সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা হাজী সাহেব, ওই যে আজকে হঠাৎ করে দেখলাম একটা ভিডিও ভাইরাল, আমাদের Allama Khaled Saifullah হুজুরের নেতা কর্মীরা আপনাদের আপনাকে নিয়ে বিভিন্নভাবে অপপ্রচার করতেছে, বিভিন্নভাবে প্রচার করতেছে, আপনি নাকি ওনাদের গার দিকে সন্ত্রাসী কায়দায় ওনাদের গা দিয়ে গিয়েছেন, ওনারা এইভাবে প্রচার করতেছে। তা আসলে বিষয়টা কতটুকু কি, একটু বিষয়টা একটু বললে ভালো হতো আর কি।
ওনারা যা বলছেন তা সম্পূর্ণরূপেই মিথ্যা বানোয়াট।
হ্যাঁ হ্যাঁ
সেটা এই জন্য, অর্থাৎ অন্য একটা বাড়িতে আরেকটা ওয়ার্ডে আমি গেছি কিছু কর্মর লোক টোকাইতাম।
হুম হুম
ইন the টাইমে ওনাদের তিনজন মহিলা আর দুটা বাচ্চা গেছিল, একটা একটু বড় আর একটা একটু ছোট।
হুম হুম
তো ওই মহিলারা যায় মহিলা ভোটারদেরকে বলতেছে ক আমাদেরকে ভোট দিবেন। এই টাইমে ছেলেটা আমার বলে যে ক চাচা আমাদেরকে একটা ভোট দিবেন। তাহলে আপনাকে মার্কা কি? বলল যে আমাদের মার্কা হলো ফাঁকা মার্কা। তাই বলে যে আবার দাঁড়িয়ে ফেললা কোনটা আবারই? ক হেয়ারা আরেক দল, হেয়ারা খারাপ দল, এরা নারী নেতৃত্ব লই ফারাফারি এই সেই করে, আমরা হেদের দলে নাই, আমরা আছি Allama খাইরুল্লাহ সাইফুল্লাহ সাহেবের নিকটে। আপনি উপায় তো শুনছি ব্যাগ হুজুর, এখন আমরা সকলে মুসলমান, স্বাভাবিক গুলা বিভ্রান্ত হয়, তো কারে ভোট দিলে সারিব? এই টাইমে একটা মহিলা উত্তর দিল, এই মেয়ের কি বিবেক বুদ্ধি নাইনি, বুড়ো হয়েছে বাতাইছে, এই ধরনের কথাটা।
হুম হুম
আমি বলছি আপনি মা এটা কারে কইছেন? আমারে কইছেন? কত কারে কইছে? আপনার বিবেক নাই? উনি একজন আলেম মানুষ, আপনি ভালো মানুষ চিনেন না কেন? আপনি এটা কোন কথা করেন? আপনারা আঙ্গুর বুঝাইবেন কোন দলে গেলে আমাদেরকে ভালো হইব। এরা যার যার ইচ্ছা। যখন আলেম সম্প্রদায় একসাথে হইতে হারে নাই, এখন সাধারণ লোকজন কমে যাইব, এরা কি বেড়ে যাইব। ওই ছেলেটা উত্তর দিয়া করে যে আপনাকে বাড়ির কাছে একবার ব্যানার লাগাইতেন দেন নাই, আরো বহুত খারাপ কথা কই হারাইল। আমি সেটাও তো আমি জানি না, কে বা কারা তোমাদেরকে ব্যানারের বাধা দিছিল সেটা তো আমি জানি না। আর তাছাড়া তুমিও যে কথা করলে এটাকে হইল নি, তখন এটা আবার উত্তর করলো, মিয়া আপনি বুঝি বুঝিয়া বুঝার ভান করেন, এখানে আমরা কথা জানি ওই ব্যানার লাগাইতে দেয় না, আর জমাতে যে সমস্ত লোকগুলো আছে এগুলো আলেম আছেন, আমি আলেম সম্প্রদায় ছিলাম। আমি আলেম মানে কি? যার ভিতরে জ্ঞান আছে হেতে। আর অনেক আলেম জাহান নামে যাইব, আবার অনেক মূর্খ লোক জান্নাতে যাইব, এরকম না তো হইতে পারে না। তারা কেন একসাথে ভোট করতে পারে নাই? কইতে না বলতে ছেলেটা আমারে খারাপ একটা যুক্তি দিব হইলো, খারাপ কথা একবারে বিশ্রী একটা কথা কইব হইলো। তাহলে শোনো বাবু, তুই তো ছোট মানুষ, তুমি এটা কি কইলা? এরা এটার পরে চলে গেল, বিভিন্ন টেলিভিশন চলে গেল, ওরাও চলে গেল, আমিও চলে গেলাম। কথাটা বুঝছেন নি? একবার মহিলারা যাইতে যেতে কয় বেড়াই গিয়ে মরলে বেড়াই গিয়ে জানা জানা কুত্তা দি হড়া, আমরা সমস্ত জায়গাতে মোবাইলে ছাড়ি দিই। তাহলে আমি কি আপনাকে খারাপ কিছু কইছিলাম নি? আলেম সম্প্রদায় তো ভালো, তো আলেম একসাথে না কেন? আমি কি আপনি কি কথা কইছেন? মায়ের জাতি হিসেবে আপনার আচার আচরণ হবে খুব সুন্দর, মুসলিম।
হুম
আপনি তো কোনো একটা বেসরম বেলাজা বেহাইয়ার মতো আচরণ করতে পারেন না কোনো লোকের সাথে। আমি কি আপনার এখানে কি ভোটের মালিক? না, আপনি আমার ভোটের মালিক। এখানে কেউ না, আপনি আইসেন ভোট খুঁজতে না, তো ভোট খুঁজতে মায় না, আপনার সাথে আমার সাথে দ্বন্দ্ব কিসের জন্য হবে? এরা চলে গেছে। একটু পরে এরা অনেকগুলো লোক থুয়াইয়া আমার ডাকতেছে, এ মিয়া এ মিয়া এ মিয়া, মানে একটু আধা ঘন্টা পর পরে, কতক্ষণ পরে আধা ঘন্টা পর পরে এরা অনেক লোকজন থুবাইয়া সেখানে রাস্তার উপরে। এবার আমার এ মিয়া ডাক দে, তো অনেক লোক কি ঘটনাটা কি, এখানে এখানে অনেক লোক জমাইছে। এখন ওরা ইয়া আর গাত দিয়ে তো কেউ করে যে কিরে বেটা তুই একটা আলেমের, তোরা আলেম ওই বেটা ধানি রাখে মুরব্বী মানুষ, কার গাত দিকে যাস? এইটুকু হয়েছে। আর ওদের সাথে আমার সাথে হারাহারি দফাদফি কিলাকিলি কিছু হয়নি, এই কথা এইটুকু না।
তাহলে
ওরা আমাদের গালি দিছে আর আমি ওদের গালি দিছি। ওরাই যা কিছু জমাতলা করে কইছে, আমার কিছু আসার জানা, কারণ ওরা আলেম জমাতরা আলেম, সেটা আমার কোনো সাপটার নয়। কিন্তু কথা এই দুইটা কথা নিয়ে বাড়ছে, কথা বুঝছেন?
তাহলে এখানে ওই যে প্রথম কথা বলার পরে ওই যে যে হুজুর মানে যে আসিল হে, আচ্ছা, ও ও পরে যায় লোক নিয়ে আসছে কত?
হুম হুম ওরা ছিল না, ও লোক নিয়ে আসছে অনেকগুলো নিচে, প্রায় দশ থেকে পনেরো জন লোক লইয়ে আসে, পনেরো জন।
দশ থেকে পনেরো জন লোক
এখানে মসজিদ ইমাম আছে, আমার খালেদ সাইফুল্লাহ সাহেবের ছেলেও আছে।
ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই হুজুরের ছেলে কি তখন সে প্রথম ছিল না নাকি পরে আসছে?
পরে পরে ওই ও লই আইছে, পরে আইছে টেলিফোন দিয়ে যত লই আইছে, আধা ঘন্টা পরে আনি থুবাইছে। তখন আমি আমার ক্ষেত থেকে উঠি, মাগরিবের একটু আগান সময়টা
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে ঘটনা হয়েছে আপনার সাথে আগে, পরে পরে ওনারা আসি।
আগে ওরা লোকজন থুবাইছে, অতএব কথা কাটাকাটি চলে গেছে।
তাহলে যে হ্যাঁ, তাহলে যে ভিডিওটা এখন দেখা দেখা যাচ্ছে, তাহলে এই ভিডিওটা মনে হয় যে পরে যে ওরা সবাই
জি, এটা পরের পরে রাস্তার এটা পরের আগে কথা ওই যে সামান্য দুই কথা, পরে এরা আসি উশৃঙ্খল শুরু করছে
মানে পরে যখন ওরা সবাই একসাথে হয়েছে মানে
এক জায়গা হয়েছে, তখন এরা আমরা আক্রমণ করতে মানুষ হলে পারে নাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঘটনাটা তো পরে হয়েছে।
পরে হয়েছে। কিন্তু মূল মূল থিওরি বাজছে প্রথমে দুইটা কথা নিয়ে, মাত্র দুইটা কথা, কিছু হয়নি।
আচ্ছা, যখন হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই যে যে ভিডিওটা এখন দেখতেছি না আমরা, এই ভিডিওটার ভিতরে কি ওনাদের মহিলা কোনো কর্মী ছিল নি?
হ্যাঁ হ্যাঁ,
মানে তখন মানে পরে যখন সবাই একজোট হয়েছে
না না না, তখন মহিলা কর্মী ছিল না, এগুলো আগের থেকে সংগ্রহ করে লইছে আর কি, হয়তো।
তখন তো কোনো মহিলা, ও আচ্ছা আচ্ছা, তখন মহিলা কর্মী ছিল না।
না না, তখন তখন ছিল না, কথা বুঝছেন না?
তাহলে প্রথম প্রথম ওনার একজনের সাথে আপনার সাথে কথাবার্তা হয়েছে পরে।
একজন সাথে কথা বলছে এতটুকু, জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এতটুকু। তাহলে এই এতটুকুর ভিতরে এটা হয়েছে কেন? আর আপনার আচ্ছা, আপনার সাথে কি কেউ আসিল?
এতটুকুর ভিতরে এটা হয়েছে।
মানে আপনার আপনার পক্ষ হই কেউ আসিল না?
না না, আমার আমার পক্ষে কেউ ছিল না। ওই যে মহিলাদেরকে ওরা দাওয়াত দিতে গেছে, তখন এই সমস্ত লোকজন তখন বিভিন্ন চিলেতির সময় অনেকগুলো লোক থুবে গেছে। আমি বললাম যে যাদেরকে ওরা যাদেরকে দাওয়াত করছে প্রথম ঘটনাটা, ওই মহিলারা সেখানে আইসে রাস্তার ভিতর ভাই, ওই মহিলারা আজকে ওদেরকে ছুটে মুড়ে দিয়ে দিছে।
হুম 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 না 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 না, আমি বলতে চাচ্ছি কোনটা, যে ও তো যাই পরে আপনার সাথে প্রথম তর্কাতর্কি হওয়ার পরে ও ও ও যাই তো ও যাই তো লোক নিয়ে আসছে, পরে পরে লোক নিয়ে আসছে না, তো যখন লোক নিয়ে আসছে হে তো হের পক্ষ লোক নিয়ে আসছে, আর দশজন আনেক পনেরো জন আনেক যাই হোক একটা লোক নিয়ে আসছে, একটা লোক জড়ো করছে, কিন্তু আপনার পক্ষ কেউ ছিল কিনা?
আপনাকে দোষ না, আমার সাথে কোনো লোক ছিল না, ওই বাড়ির দুটা লোক ছিল, ওরা ওরা যেখানে ঘটনাস্থলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছে। হুম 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 না, আমার পক্ষে কেউ ছিল না, যারা ছিল ওরা ওই সমাজের লোকজন ছিল, ওরা নিরপেক্ষ লোক ছিল, ওরা নিরপেক্ষ কথাই কইছে, যার কারণে আর সমস্যাটা আর বাড়াইতে পারে না এরা, আমার সাথে আর খারাপ কিছু করতে পারে।
ওরা স্থানীয়ভাবে না না, তাহলে লোক জড়ো করছে হে, হেরা লোক জড়ো করছে, তা আপনি কাউকে জড়ো করেন নাই?
লোক জড়ো করছে হেরাই, হেরাই জড়ো করছে। না, আমার দরকার নাই তো, কারণ আমি তো এখানে ওদের খারাপের জন্য কিছু চাইনি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হলো মূল থিওরিটা।
আচ্ছা ঠিক আছে জি।
কারণ আমার সাথে ওদের যত কোনো প্রতিদ্বন্দ্বী নাই তো, আমার সাথে তো কোনো ঝগড়া করার দরকার আছে নি গায়ে পড়িয়া। কিন্তু ওরা ওদের কোন হিত ছিল আমি সেটা জানি না। পরে শুনছি কোন দিন আমগো বাড়ির কাছে আসানাকে ওদের ব্যানার একটা ব্যাপারে বাধা দিছিল।
হুম হুম
ওই ছেলেটা ছিল বটুর, আঙ্গো উত্তর সাইডের বটুর ছেলে ছিল, কথা বুঝছেন নি?
হুম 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 হুম
ছেলেটার নাম আমি জানি না, একটু কালো করিয়া বেটো। ওই ছেলেটাই সব কথা, ওই ছেলেটাই জমা করছে, ওই ছেলেটাই উশৃঙ্খল করছে, সে একমাত্র সবকিছু ভিডিও করছে, লোক তুবাইছে, সে একমাত্র মন্দ সত্য যা কইছে দুই ছেলেটা। এই
ও আচ্ছা ঠিক আছে জি, সালাম আলাইকুম।
আপনি আমরা আপনি ওদের ভিডিওটা দেখেন, আমি কখনো ওদের সাথে খারাপ কোনো আচরণ করছি কিনা, ওরা যে একটা ইশারা দিয়েছে ওটা একটু দেখেন, আমি ওদের সাথে কোনো খারাপ আচরণ করছি কিনা, সেটাই প্রমাণিত হবে।
হুম হুম আচ্ছা ঠিক আছে জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, জাযাকাল্লাহ খাইরান।